আস্তা উফেরু বাহ আস্তাব ফেরু বাহ আস্তাবু ফেরুক বা হাটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি করবো আস্ত উ ফেরু কি বলবো আস্তাব ফেরু বা যারা সবসময় আস্ত ফেরুল্লাহ পরে তাদের রিজিকের কোন টেনশন পায় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলাহিসাল্লাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফফুল তুস্তা উফির ওরব্বা কুমিন্না হু খান আফ ফারা তোমরা বেশি বেশি এস্তেখ ফার পর তিনি ক্ষমাশীল এস্তেখ ফার করলে কি হবে ইউরসিল ইসসামা আলাইকুম্মেদ রামদের বৃষ্টি বরষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়ুম দেদিকুম বে আম্মু আলী আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়েজে আল্লাহ কুমজান জিউ মোয়েজা আল্লাহ কুমান হারা তোমাদের ফসল ক্ষেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকা নেমে আসবে তোলে আমরা যেন বেশি বেশি ফার করি বিশ্ববিচা ইসলাম বলেছেন মান লাজমাল ইস্তেগফার জআলাল্লাহু লাকুম মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসুলা লা ইয়াহতাসিব যে সব সময় ইস্তেগফার করে তার কোনো টেনশন থাকে না তার জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে আল্লাহর রিজিকের ব্যবস্থা করে যেটা সে কল্পনাও করে